খাচ্ছি, কিন্তু এগুলো খাবার ভালো হচ্ছে না।
কিন্তু সরকারিভাবে দিচ্ছে খাবার?
হ্যাঁ।
সরকারিভাবে খাবার দিচ্ছে তো?
হ্যাঁ, ভালো।
সরকারিভাবে দিচ্ছে, সঠিকভাবে দিচ্ছে না?
না, দু টাইম খাবার দেয়।
ক টাইম দিচ্ছে? আচ্ছা,
মানে খাবার এরকম ঠিক আছে আমাদের, কিন্তু সবজিটা ঠিক হচ্ছে না। আর রাত্রে খিচুড়ি দিচ্ছে, খিচুড়িতে ভাত আর হলুদ দিয়ে দিয়ে দিচ্ছে, ডাল নেই তাল নেই, ওতে আর কিছু নেই, এনে দিয়ে দিচ্ছে।
সামনে তো গঙ্গা, বাড়িঘর ভেঙে যাচ্ছে,
হ্যাঁ, আর বাড়ি ঘর ভেঙে পড়ে গেছে তো, বাড়ি ঘর গঙ্গাতে পড়ে গেছে, ওই জন্যে খাচ্ছি না তো খেতাম এখানে।
কতটা আতঙ্কে রয়েছেন আপনারা? আতঙ্কে কতটা রয়েছেন?
হ্যাঁ, বুঝতে পারলাম না।
কতটা আতঙ্কে রয়েছেন? আতঙ্কে আতঙ্কে
আতঙ্কেই আছি আমরা, আমরা সবাই আতঙ্কেই আছি, আমাদের এই গ্রামের লোক আতঙ্কেই আছে।
সরকার তরফ থেকে কি শুধু খাবার ব্যবস্থা করেছে, আর অন্য কিছু ব্যবস্থা?
সরকার থেকেই তো করেছে এগুলো,
আর অন্য কিছু ব্যবস্থা?
আর কি ব্যবস্থা করবে? আমাদের বাড়িঘর তো সব পড়ে গেল, আমাদের যদি পুনর্বাসন হতো এইগুলো না খাইয়ে তো ওটা ভালো হতো। হ্যাঁ, আমার নাম সমর মণ্ডল।
আপনার নাম?
খাওয়া দাওয়া তো আলু সোয়াবিন প্রত্যেক দিন এটাই রান্না হয় দুপুরবেলা। আমরা চাইছি কি আরও এ টাইম 8 দিনে 8 রকমের সবজি হোক, আর 8 দিনের মতন যদি সবজি যদি দেয় ভালো, তো মানুষ ঠিক মতন খাওয়া দাওয়া করবে। আর যে এই যে আজকে খাওয়া দাওয়া করেছে তো সবাই ডেকে আনছে, তবে মানুষ খেয়েছে, কোনো সময় মানুষ খায় না এরকম।
ক টাইম দিচ্ছে?
ওই 2 টাইম, রাতের সময় খিচুড়ি হবে আর দুপুরবেলা ভাত আর সোয়াবিন আলু, এটা ঠিক মতন দেখতেই পাচ্ছ আলু সোয়াবিন ঠিক মতন আর কি এর আর কি আছে।
ঠিকঠাকভাবে পাচ্ছেন?
আর ওই ডাল দেয় মুসুরির ডাল, এখানকার মানুষগুলো খায় না। মুসুরির ডালটা একটা ব্যায়ামের একটা সৃষ্টি আছে, তার জন্য এখানে বহুত কেউ খায় না, কেউ খায়। তো ডালটা চেঞ্জ করা হোক, আমাদের প্রত্যেক দিন সবজিটা চেঞ্জ করা হোক, 8 দিনে 8 রকমের সবজি হোক, এটাই আমরা চাইছি। আমার নাম সুজন মণ্ডল।
গঙ্গাটা মোটামুটি এখান থেকে 13 কিলোমিটার দূরে ছিল, বুঝলেন। আস্তে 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 জমি গেল, এবার বাড়িগুলো যাচ্ছে। মোটামুটি আমাদের দুটা বুথ অলরেডি কেটে গেল, বুঝলেন কি না। গঙ্গা আস্তে আস্তে বাড়ছে, গঙ্গার সেরকম কাজ, সুস্থ কাজ হচ্ছে না। কাজ হলে আমরা বাঁচবো এই মানসিকতা নিয়ে রেখেছি সরকারের পক্ষ থেকে, দেখা যাক কী করছে।
নদী বাঁধ কি হয়েছিল?
হ্যাঁ, না না, বার্তা এখানে কিছু হয়নি।
বাঁধ নির্মাণ কি হয়েছিল?
গঙ্গা ভাঙন চলছে, টুকটাক কাজ চলেছে এখানে, বোড়ার কাজ, কিন্তু এখানে বোল্ডারের কাজের দরকার। তবে গঙ্গা ভাঙনটা বা না, বোল্ডারের কাজ হয়নি।
বোল্ডারের কাজ কি হয়েছে?
ওরা এখন নিজে নিজে এর দোষ ওকে দিচ্ছে, ওর দোষ ওকে দিচ্ছে, এইরকম মানসিকতা নিয়ে চলছে। মানে টেটাল সেন্ট্রাল, এটার গঙ্গা আমরা যেটা জানি যে সেন্ট্রাল সরকারের বাজেট, কিন্তু সেন্ট্রাল সরকার এখানে কোনো রকম করে বাজেটে ফেলছে না কি কী করছে না, আমাদের সে অভিজ্ঞতা নাই। কিন্তু একটুকু জানি যে গঙ্গাটা সেন্ট্রাল সরকারের।
কীভাবে করছেন খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া গ্যাসের মাধ্যমেই করছে মানুষ, কষ্টে করছে, এদিক ওদিক ম্যানেজ করে করছে।
বাড়িঘর তো গুলিয়ে গেছে নাকি?
হ্যাঁ, জলে সব এখন, জলে সব কিছুই, হ্যাঁ, তো কিছু করার নাই, এখন সরকার কিছু দেয়নি।
নাম আপনার?
বিনোদ যাদব।
খুবই অনেক খারাপ আছি আমরা।
তো পাহাড়ের এই নদীর কিনারে বসে আছি আমরা, আমাদের কোনো জায়গা নাই, কিছু নাই, জলের কিনারেতে পড়ে আছি তিরপাল খাটিয়ে। আমাদের কোনো জায়গা জায়গা কিছু নাই, আমরা কি করে থাকি এখানে? তাও কোনো রকম ব্যবস্থা করে আছি রাস্তার কিনারে।
সরকারি কোনো ব্যবস্থা?
কোনো ব্যবস্থাই পাইনি। ওই তো খাবার পাচ্ছি একটু দুপুরবেলা ভাত আর রাত্রে খিচুড়ি দিচ্ছে, ওটা খেয়ে কেন বলবো যে খাই না, খেয়েছি। তা কোনো কিছু নাই, আমরা এই এতেই খাটটাতে পড়ে রই রাত্রে। হ্যাঁ, নদী কাটছে তো জলের ভিতরে।
কোন নদী এটা?
এটা পদ্মা নদী বলে, বড় নদী।
গঙ্গা নদী।
হ্যাঁ, বড় নদী, সব থেকে বড় নদী গঙ্গা নদী।
আপনার নাম?
তো আমার নাম শ্যামলী।
খাওয়া দাওয়া তো আলু সোয়াবিন প্রত্যেক দিন এটাই রান্না হয় দুপুরবেলা। আমরা চাইছি কি আরও এ টাইম 8 দিনে 8 রকমের সবজি হোক, আর 8 দিনের মতন যদি সবজি যদি দেয় ভালো, তো মানুষ ঠিক মতন খাওয়া দাওয়া করবে। আর যে এই যে আজকে খাওয়া দাওয়া করেছে তো সবাই ডেকে আনছে, তবে মানুষ খেয়েছে, কোনো সময় মানুষ খায় না এরকম।
ক টাইম দিচ্ছে?
ওই দুই টাইম, রাতের সময় খিচুড়ি হবে আর দুপুরবেলা ভাত আর সোয়াবিন আলু, এটা কি ঠিক মতন দেখতেই পাচ্ছ আলু সোয়াবিন ঠিক মতন আর কি এর কি আছে।
ঠিকঠাকভাবে পাচ্ছেন?
আর ওই ডাল দেয় মুসুরির ডাল, এখানকার মানুষগুলো খায় না। মুসুরির ডালটা একটা ব্যায়ামের একটা সৃষ্টি আছে, তার জন্য এখানে বহুত কেউ খায় না, কেউ খায়। তো ডালটা চেঞ্জ করা হোক, আমাদের প্রত্যেক দিন সবজিটা চেঞ্জ করা হোক, 8 দিনে 8 রকমের সবজি।
সরকারকে তো আমি এখনো পর্যন্ত বোঝাতে পারলাম না, ওদের ঘুম ভাঙাতে পারলাম না, ওরা ঘুমিয়ে আছে। এখনো পর্যন্ত তারা কেন্দ্র সরকারের কাছ থেকে কোনো রকম স্থায়ী সমাধান করবার জন্য কোনো পরিকল্পনা তারা পাঠাননি। আমি বারবার বলেছি একটা বিস্তারিত একটা পরিকল্পনা গ্রহণ করুন, ডিপিআর তৈরি করুন এবং সেটা কেন্দ্রীয় সরকারের কাছে পাঠান এবং তার জন্য আপনারা তার যে স্থায়ী সমাধান করবার জন্য একটা নির্দিষ্টভাবে সুনির্দিষ্ট আপনারা পরিকল্পনা একটু করুন এবং তার জন্য আর্থিক সাহায্য চেয়ে একটা চিঠি করুন। রাজ্য সরকার এখনো পর্যন্ত করলো না। ফলে কেন্দ্র সরকারের কাছে আমি যা যা বলেছি, যখন যখন বলেছি, 19 সাল থেকে 6 বছর ধরে আমি বলে আসছি, তো ওরা বলেছে রাজ্য সরকার যতক্ষণ না বলবে, যেহেতু রাজ্য সরকারের এটা তাদের আন্ডারে, তাদেরই জুরিডিকশনের মধ্যে, সুতরাং রাজ্য সরকার না বললে কেন্দ্রীয় সরকার সরাসরি এই সমস্ত ক্ষেত্রে স্থায়ী সমাধান করবার ক্ষেত্রে কোনো অর্থ বরাদ্দ করবেন না। তো আমার এটা হচ্ছে খুবই দুর্ভাগ্যের যে আমরা এমন একটা রাজ্যে বাস করছি, এমন একটা সরকার আমাদের এই রাজ্যে চলছে, যারা একেবারে যে কুম্ভকর্ণের ঘুমও ভাঙে কিন্তু এদের ঘুম ভাঙে না। তো ওখানকার যেটা সমস্যার কথা বললেন যে তাদের যে ত্রাণ দেওয়া হচ্ছে সেটাও অনুপযুক্ত, যতটা দেওয়া উচিত তারা দিচ্ছে না, সবাই পাচ্ছে না, রাজনীতি ধরে ধরে তারা ত্রাণ দিচ্ছে, তারপলিন হোক বা ওখানকার খাদ্য হোক, যে যা দিচ্ছে সেটা একদম রাজনীতির উদ্দেশ্যে তারা দিচ্ছে, সব ক্ষেত্রে রাজনীতি। এবং সেক্ষেত্রেও আপনারা যা আপনি অভিযোগ করেছেন সেটা হচ্ছে যে সেটা খুবই নিম্নমানের, অত্যন্ত নিম্নমানের, এটাই স্বাভাবিক।
এরা রেশনের চালগুলো দিবে, যেটা রেশন থেকে চাল আসে। ত্রাণের চাল যেটা হওয়া উচিত ভালো, পরিষ্কার এবং খাদ্যের উপযুক্ত যেটা হওয়া উচিত সেটা দেওয়া উচিত, তারা দিচ্ছে না। অর্থাৎ তারা সবই পকেটস্থ করছে। যেমন হচ্ছে কেন্দ্রীয় সরকারের ডিজাস্টার ম্যানেজমেন্টের টাকা প্রতি বছর কোটি কোটি টাকা তারা তছনছ করছে, সব হচ্ছে নিজেদের আত্মসাৎ করছে নিজেদের স্বার্থে। ঠিক একইভাবে ত্রাণেরও সব কিছু ওরা আত্মসাৎ করে। মানুষকে শুধু হচ্ছে যে এরা মানুষের তাদের কথা শোনার তাদের কোনো রকম হচ্ছে ধৈর্য নেই, মানুষের কথা ওরা শোনে না, শুধু তারা হচ্ছে নিজেদের পকেট ভরলো কিনা সেটা দেখে। তার জন্যই তারা হচ্ছে সব চাইতে বেশি হচ্ছে নিজেরা সচেতন। তাই আমি ধিক্কার জানাচ্ছি রাজ্য সরকারকে, আমি অনুরোধ করব এখানকার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, আমি জেলা সমাহর্তাকে বারবার বলেছি, ওখানকার বিডিওকে বলেছি, তাদের অনুরোধ করব যে সঠিকভাবে ত্রাণ দেওয়া হোক এবং ত্রাণের যে তার যে একটা যা তার মান সেটা যেন ভালো থাকে, মানুষ যাতে সবটা পায়, এটা হচ্ছে রাজ্য সরকারের যারা আধিকারিক তাদের এটা দেখার দায়িত্ব। আমি তাদের অনুরোধ করব বিষয়টাকে একটু বিবেচনা করা হোক এবং দেখা হোক।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।